মঙ্গলবার গভীর রাতে চোরের দল হানা দেয় বিলোনিয়া থানাধীন উত্তর ভারত বাজারে। 24 থেকে 25টি দোকানের দরজার তালা ভেঙে, কড়া ভেঙে চোরেরা ভেতরে প্রবেশ করে ক্যাশ বাক্স ভেঙে টাকা পয়সা সহ দোকানের জিনিসপত্র নিয়ে যায়। একটি দোকানের তালা ভাঙতে না পারায় তালার মধ্যে পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে খোলার চেষ্টা চালায় চোরেরা। প্রায় 3 থেকে 4 লক্ষ টাকা দোকান থেকে নিয়ে যায় বলে জানা যায়। কত টাকার জিনিসপত্র নিয়ে যায় তা জানা যায়নি। সিসিটিভি ক্যামেরা থাকলেও কিছু কিছু দোকানের সিসিটিভি ক্যামেরা সহ মনিটর ভাঙা সহ কিছু দোকানের সিসিটিভি ক্যামেরা অন্যদিকে ঘুরিয়ে চোরেরা চুরি সংঘটিত করে। এর আগে ছোটখাটো চুরির ঘটনা ঘটলেও এই প্রথম একই রাতে 24 থেকে 25টি দোকানে চুরি সংঘটিত হয় বলে জানান বাজারের ব্যবসায়ীরা। পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করে বলেন, পুলিশের রাতে পেট্রোলিং এ আসে না বললেই চলে, খবর দিলে আসে নতুবা পুলিশের দেখা পাওয়া যায় না বলে অভিযোগ।
কি বা কাহারা গতকাল রাত্র আনুমানিক 12টা বা 1টার পরে আমাদের এই উত্তরা পঞ্চায়েত এলাকাতে প্রায় 20 থেকে 25টা ঘর চুরি করে নিয়ে যায়। তো আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এটাই বলবো, আপনারা তদন্ত করে এগুলিকে বের করেন।
কি ধরনের দোকান, কি কি দোকান আছিল?
এখানে রেশন শপ আছিল, বাজামাল দোকান আছিল, তারপরে আর আছিল রাবার দোকান আছিল, এই ওষুধের দোকান আছিল, সব মিলিয়ে প্রায় 25টা দোকান।
এখন কি সিসি ক্যামেরাতে কোনো ধরনের কিছু হদিশ পাওয়া গেছে?
প্রশাসনের ব্যবস্থা করলে নিশ্চয়ই এটা করা যাবে।
অনেকগুলো সিসি ক্যামেরাই তো আছে বাজার।
অনেকগুলো সিসি ক্যামেরা আছে বাজারে।
এই উত্তর ভারতের ইতিহাসে এত বড় ঘটনা একসাথে,
উত্তর ভারত ইতিহাসে এত বড় ঘটনা আর কোনোদিন হয়নি,
এই প্রথম।
এই প্রথম।
টোটাল সবগুলি দোকান মিলে কত টাকার মতো আনুমানিক জিনিস এবং ক্যাশ টাকা চুরি হতে পারে বলে?
না, আনুমানিক জিনিস বলতে জিনিস তো তেমন মনে হয় এখনো পর্যন্ত তদন্ত যতটুকু দেখা গেছে, জিনিস 50 থেকে 60 লক্ষ টাকার ক্যাশ ওরা নিয়ে গেছে জিনিস সহ।
লক্ষ টাকা, 50 থেকে 60 লক্ষ।
হ্যাঁ, 60 লক্ষ টাকা, প্রায় 25খানা দোকান এই পর্যন্ত চুরি করেছে এরা।